আল্লাহ বলছেন, নবী আযাব আসবে উপরের দিক থেকে। কোত্থেকে? উপরের দিকের আযাব নিয়ে নাসার বিজ্ঞানীরা গবেষণা করল এই আয়াত নিয়ে। উপরের দিকের আযাব কেমন হবে নাসার বিজ্ঞানীরা গবেষণা করে অবাক হয়ে গেছে। পাথরগুলো আল্লাহ পাক বেল্টের ভিতরে বেঁধে রাখছে, বিচ্ছুরিত হলে এক একটা প্রদেশ মুহূর্তের ভিতরে ধ্বংস হয়ে যাবে, হঠাৎ করে দেশ থেকে দেশ শেষ হয়ে যাবে। এই পৃথিবীর দিকে তারকাগুলো নিক্ষিপ্ত হবে, উল্কি পিণ্ডগুলো পড়বে, ঠাডা পড়বে, শিলা বৃষ্টি আসবে, বছর জুড়ে বৃষ্টি হবে, জমিন তার উর্বরতা হারায় ফেলবে, এই জমিনের ভিতরে দুর্ভিক্ষ নেমে আসবে। এমন আযাব গজব যিনি দিতে সক্ষম তিনি কে? নবীজি কান্না শুরু করছে, আল্লাহ আউযু বিওয়াজহিক, আপনার কাছে আশ্রয় চাই, যে উম্মতদেরকে জীবনে কোনোদিন দেখি নাই, এমন আদরের উম্মত গুলাকে আযাব গজব দিয়ে আল্লাহ আপনি শেষ করে দিয়েন না। আল্লাহ আপনার কাছে মাফ চাই, আমার উম্মত গুলা গুনাহ করলে একেবারে মেরে ফেলে দিয়েন না। আল্লাহ কবুল করে নিলেন। এজন্য এত অপরাধের পরেও উপর থেকে যিনি আযাব দিয়ে সবাইকে একবারে শেষ করে দেন না তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়া আনিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। নবী বিচার করা লাগবে কোরআন দিয়ে। এই যে আমার হাতের কোরআন, এই কোরআন দিয়ে বিচার করতে হবে, এই কথাটা কার? সবাই কিন্তু একটু আওয়াজ নিয়ে বলতে পারেন না। সিরাজগঞ্জে আমি বহু মাহফিলে আসছি, আপনারা দেখছেন আমারে? বহুত মাহফিলে সিরাজগঞ্জে আমি আসছি। সিরাজগঞ্জের শ্রোতা কিন্তু মরা ডরা শ্রোতা না, করে না কো ডুসডাস, মারে না কো ফুসফাস, গোটা দুই আন্ত, তেরে মেরে ডান্ডা করে দেব ঠান্ডা। এই দোরাসাব মার্কা মুসলমান অন্তত সিরাজগঞ্জের মাটিতে নাই বলে আমি মনে করি।
হ্যাঁ, ও না না, পনেরো বছর তো আমি একবার দুইবার আসি নাই তো। এই যে এইখানে পাশেই, এই এক বছর আগে মনে এর পাশেই আমি আসি। পাঁচলাইতে অনেকবার আসছি, পাঁচলিয়ায়, হ্যাঁ, কালীপুরে আসছি কতবার। তার মানে এই আশেপাশের সব জায়গাতে আমি আসছি। আপনাদের মাহফিলটি একটু আমার জন্য নতুন। এই মাহফিলে একটা শ্রোতাও আমরা আওয়াজ ছাড়া থাকবো না। হিম্মত নিয়ে বলেন তো, বিচার করা লাগবে কি দিয়ে? এই কথা আমি বলি নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার ভিতরে সাড়ে চোদ্দ শত বছর আগে কোরআন নাজিল করে দিয়ে জানায় দিলেন, ওয়া আনিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। বিচার করা লাগবে কোরআন দিয়ে। আজ তিপ্পান্ন বছর পার হয়ে যাচ্ছে, স্বাধীনতা পেয়েছি, অনেক কিছু পেয়েছি, সব দেখলাম, কোরআন দিয়ে বিচার নাই। আজকে যদি কোরআনের দিকে আপনি আসেন, আপনাকে যিনি বিজয়ের জন্যে কবুল করবেন তিনি কে? এই বিজয় আল্লাহ লোক দেখেন না, এই বিজয় আল্লাহ সংখ্যা দেখেন না, এই বিজয় অর্জনের জন্য আল্লাহ পাক দেখেন চেষ্টা। আস-সা'য়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ। চেষ্টা যখন আপনি করবেন, দিনের জন্য বিজয়ী বানায়া যিনি কবুল করে নেবেন তিনি কে? এবার যারা আমার সঙ্গে মাহফিলে টুকটাক কথা বলতেছেন, শুনতেছেন, সবাই আরেকটু মনোযোগ নিয়ে এই মাহফিলের ভিতরে একটু আওয়াজ করে বললেন, এই বিচার যে কোরআন দিয়ে করতে হবে, এই করাটা আমাদের জন্য সুন্নত, মুস্তাহাব না ফরজ? এই তো মাশাআল্লাহ মাহফিল এখন ঠিক হয়ে গেছে। তাইলে এই কোরআন দিয়ে বিচার করার হুকুমটা কি? এই কোরআনের বিচারের জন্য তেমন বেশি লোক লাগে না, সব লোক এই কোরআনের দিকে আসবে না। আপনি যদি কোরআনের বিজয়ের পক্ষে আসেন, দুনিয়া থেকে জীবনটা যদি চলেও যায়, যিনি বিজয়ী বানায় দিবেন তিনি কে?
ওহুদের প্রান্তে শহীদ হয়ে গেল। সাহাবীর নাম আব্দুল্লাহ, ওহুদের প্রান্তে শহীদ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন নিজে ডাকলেন, আব্দুল্লাহ তোমার মনটা কি চায় আমি আল্লাহকে বলো, তোমার মনটা কি চায় আমাকে বলো। আব্দুল্লাহ বললেন, আল্লাহ ওহুদের প্রান্তে যেমন করে জীবনটা দিয়ে দিয়েছি, আল্লাহ আবার আপনি সুযোগ করে দেন, আবার জীবনটা ওহুদের প্রান্তে আবার যাব, আবার বিলায় দিব। হাজার বার আপনি জীবন দিবেন, হাজার বার দিন বিজয়ের জন্য বিলায় দিব, হাজার বার শহীদ হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ফয়সালা চূড়ান্ত হয়ে গেছে। দুনিয়ায় একবার গেলে আর ফিরে আসা যায় না, একবার দুনিয়ায় আসা যায়, চলে গেলে আর ফিরে আসা যায় না, পুনর্জন্ম গ্রহণ করা যায় না। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আব্দুল্লাহকে বললেন, আব্দুল্লাহ শোনো, তোমার মর্যাদা আমার কাছে অনেক বেশি। এই দিন বিজয়ের জন্য তুমি কষ্ট করেছ, জীবন আল্লাহর রাহে বিলায় দিয়েছ। আল্লাহ নবীর কাছে আল্লাহ ওহী নাজিল করে জানায় দিলেন, আব্দুল্লাহর সঙ্গে আমি সরাসরি কথা বলেছি। আব্দুল্লাহ বারবার উহুদে যেতে চান, জীবন বিলায় দিতে চান। আমি জানায় দিয়েছি, একবার দুনিয়া থেকে আসলে কোনো দিনের জন্য আর দুনিয়ায় ফিরে যাওয়ার সুযোগ থাকে না, ঠিক কিনা বলে? নবীজি দামের কথা শুনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান জাবির বিন আব্দুল্লাহ উনাকে ডেকে আনলেন, জাবের, তোমার আব্বার দাম আল্লাহর কাছে এত বেড়ে গেছে, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তোমার আব্বাকে ডেকে কথা বলেছে। জোরে বলেন আল্লাহু আকবার। জাবেরের চোখগুলা সলসলে হয়ে গেছে, আমার আব্বার দাম এত বেড়ে গেছে, জীবনটা আল্লাহর রাহে দিয়ে আমার আব্বারে আল্লাহ ডেকে কথা বলে। জোরে কোন আল্লাহু আকবার। নবীজি বললেন, জাবের রে, তোমার জন্য আমি কি করতে পারি?
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো নবীজি, আব্বা উহুদের প্রান্তে শহীদ হয়ে গেছে, তেমন কিছু রেখে যেতে পারে নাই, অনেক পাওনাদার, অনেক টাকা পয়সা পাবে। নবীজি বললেন, জাবের ঘরের ভিতরে কি আছে? সামান্য কয়টা খেজুর ছাড়া কিছুই নাই, কিছু খেজুর আছে। সঙ্গে সঙ্গে নবীজি বললেন, জাবের ঘরের ভিতরে যাও, খেজুর গুঁড়া নিয়ে আসো। আল্লাহ নবী খেজুর গুড়ার ভিতরে ফু দিয়ে একজন একজন করে পাওনাদারকে ডাকলেন, বিসমিল্লাহ বলে ফু দিলেন, নিজ হাতে ওজন করলেন, একজন একজন করে বিদায় করলেন। নবীজির বরকতি হাতে ওজন করে করে বিদায় করে দিলেন। সামান্য খেজুর দিয়ে সব পাওনাদারদের পাওনা পরিশোধ হয়ে গেল। অবশিষ্ট খেজুরগুলো জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি নিয়ে যেতে বললেন, এই জমিনে যারা দিন কায়েমের জন্য ক্লান্ত পরিশ্রম করেছে, তাদেরকে যিনি চিরস্মরণীয় বানায় রেখেছেন তিনি কে? আরেকজন সাহাবীর কথা শোনাই, মুসাব বিন উমায়ের। কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে বিচার চলবে জানি কি দিয়ে? আর একটু জোরে কোন কি দিয়ে? কোরআন দিয়ে বিচার চলবে। মুসাব বিন উমায়েরের কথা বলছি। আউয়ালু সাফির ফিল ইসলাম, ইসলামের প্রথম অ্যাম্বাসিডর। এই জমিনে দিন কায়েমের জন্যে একটা টুকরা কাপড় পর্যন্ত কবরে নিয়ে যেতে পারে নাই। ছোটখাটো একটা কাপড় ওহুদের প্রান্তে যেদিন শহীদ হয়ে গেলেন, এমন ছোট কাপড় দিয়ে কাফনের কাপড় হিসাবে জড়ায় দিয়েছে। আল্লাহর নবী বলেন, মাথাটা ডাকলে পাটা বের হয়ে যাচ্ছে, পা ঢাকলে মাথা বের হয়ে যাচ্ছে। নবীজি বললেন, ইদখির নামক গাছ দিয়ে পাটাকে তোমরা ঢেকে দাও, মাথাটাকে কাপড় দিয়ে ঢেকে দাও। এই দিন প্রতিষ্ঠা করতে গিয়ে, কোরআনের রাজ কায়েম করতে গিয়ে এক টুকরা কাপড় নিতে পারে নাই। নবীজি ঘুম থেকে উঠলে পিঠের মধ্যে চাটাইয়ের দাগ পড়ে যেত।
হযরত ওমর নবীজির ঘরে একদিন অনুমতি নিয়ে গেলেন। অনুমতি নিয়ে যখন প্রবেশ করলেন, নবীজি শোয়া থেকে উঠে বসলেন। তাকা দেখে এত সম্মানী নবী, কুল কায়নাতের নবী, রহমাতুল্লিল আলামিন ঘুম থেকে উঠেছে, চাটাইয়ের দাগগুলা পিঠের মধ্যে পড়ে গেছে। হযরত ওমর ছোট বাচ্চার মতো কান্না শুরু করলেন। কান্না শুরু করে হযরত ওমরের কান্না এত বেড়ে গেছে, আল্লাহ নবী বললেন, মা ইউবকি, ওমর রে, কোন জিনিস তোমাকে এত পরিমাণ কাঁদাচ্ছে? কেন আজকে তোমার চোখে পানি? হযরত ওমর বললেন, রোম পারস্যের সম্রাটদের কি এমন আছে, এত সুখ শান্তি তারা করে, আর আপনি এত কষ্ট করেন দিন কায়েমের জন্যে। আল্লাহ নবী বললেন, ওমর শোনো, ফালাহুমুদ দুনিয়া ওয়া লানাল আখিরাত, তাদের জন্য শুধুমাত্র দুনিয়া, আমাদের জন্য আখিরাতের দুয়ার যিনি খুলে দিবেন তিনি কে? এই মাহফিলে যারা বসলেন, আল্লাহর কসম করে বলি, দিন কায়েমের জন্য আসেন, আসমানের দুয়ার খুলে অজস্র রহমত, জমিনের সব বরকত যিনি আমাদেরকে দান করে দিবেন তিনি কি? আবার বলেন, বিচার চলবে কি দিয়ে? আসতে বলেন কি দিয়ে? দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাত্তাবি আহওয়াহুম, মন গড়া বিচার চলবে না। ওমা, কার কথা? সবাই হা করে বসে আছে। হুজুরের চেহারাটা আগে দেখি। আমার চেহারা দিকে কিন্তু কোনো লাভ নাই, আমার চেহারা ওইরকম কোনো সুন্দর কিছুই না, আল্লাহ যতটুকু বানাইছে আলহামদুলিল্লাহ। আচ্ছা কোন মন গড়া বিচার চলুক চান? না না না, চান তো আপনারা, শুধু ক্যামেরাম্যান দুইজন চায় না, আর আপনারা সবাই মন গড়া বিচার চান। ষোলো বছর অনেকে ঘরের মধ্যে ঘুমাইতে পারেন নাই।
এটা কি ঠিক না বেঠিক? ষোলোটা বছর অনেকের নামে মিথ্যা মামলা হামলা প্রতিনিয়ত হয়েছে, ঠিক কিনা? এই মন গড়া বিচার যদি জীবনে কোনোদিন আর না চান, আল্লাহ পাক এবার সুযোগ দিয়েছে, এই সুযোগ যদি কাজে না লাগান, আজকের সিরাজগঞ্জের মাহফিলে পরিষ্কার লিখে রাখেন, আগামী পঞ্চাশ বছরেও ভাগ্যের পরিবর্তন এ জাতির হবে না, ঠিক কিনা বলে? মাশাআল্লাহ, এখন দেখি একটু ঠিকঠাক জোরে জোরে বলতেছে, সব ঠিকঠাক জোরে জোরে বলবেন। আমি আলেমদেরকে মনে করায় দিতে চাই, মন গড়া নীতির দিকে আর একটা কদম যেন লোকেরা না যায়। দাওয়াতি মাহফিলে, জুমার খুতবায় সব জায়গায় আমাদের প্রচার করা লাগবে, ঠিক কিনা বল? তাহলে সামনে দিন আসবে এমন, গাছের ভিতরে আলেমদেরকে লটকায় রাখবে, বলার মতো কেউ থাকবে না। ঠিকঠাক আপনারা যাই বলেন, ঠিক বেঠিক আপনারা যাই মনে করেন, উজবেকিস্তানের মতো দেশ, ইমাম বুখারীর দেশ, ইসমাইল কফাল শাশির দেশ, হেদায়ার লেখক বুরহান উদ্দিন মারগানানির দেশ, আকীদার কত বড় ইমাম ইমাম মাতুরিদি, এমন হাজারো আলেমের দেশ উজবেকিস্তান। আমি নিজে সেই জায়গায় গিয়েছি, কোরআন মাটির নিচে পুঁতে রেখেছে। উসমানী খিলাফতের শত শত বছর মুসলমানদের রাজধানী, সেখান থেকে একটা মাত্র কালপিট কামাল আতাতুর্কের নেতৃত্বে মুসলমানদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে। স্পেনের শত শত মুসলমানের রক্তে রঞ্জিত হওয়ার পরে শত শত বছরের ইতিহাস সব ধ্বংস করে দেওয়া হলো। মুহূর্তের ভিতরে লাখ লাখ মুসলমানদেরকে শহীদ করে দেওয়া হয়েছে। যদি এখনো আপনি প্রস্তুত না হন, আগামী দিনে এমন দিন আসবে সারা বাংলাদেশে আলেমদেরকে জুলুম নির্যাতন এত করা হবে, গাছে গাছে মেরে মেরে আলেমদেরকে ঝোলায় রাখবে।
ঠিক তো কয় না। এবার সহিহ হাদিস থেকে বক্তব্য শোনেন। ঠিক করবেন না মানে আপনি? আপনি ঠিক না করলে তো আপনার ঝামেলা আছে। সহিহ হাদিসের বক্তব্য শোনেন, কয় দিক থেকে আযাব আসবে একটু শোনেন। মন গড়া রীতির পিছনে অনেক ছুটছেন। এক নাম ও কি করে কমু, ও কেমনে করে বলতে বলতেছেন? না না না, শক্ত করে বলবো না, নরম করে কইতেছে। আল্লাহ বেশি শক্ত করে কইতে কয় না, একটু নরম নরম করে কই, একটু নরম নরম করে কই। আপনারা নরম নরম করে শুনা দিলের মধ্যে কথাগুলো লাগান। দেখছেন কারবার। মাহফিলে এসে শক্ত কথা শুনবেন, এই শক্ত কথার পরে শক্ত কথার আমল করতে পারবেন তো ইনশাআল্লাহ। আমি খালি এটা দেখি, যতজন এই মাহফিলে বসলেন তিন ধরনের আযাব আসবে দুনিয়াতে। প্রথম অপশন আল্লাহ দিলেন, কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবাম মিন ফাওকিকুম। আল্লাহ বলছেন নবী আযাব আসবে উপরের দিক থেকে। কোত্থেকে? উপরের দিকের আযাব নিয়ে নাসার বিজ্ঞানীরা গবেষণা করল এই আয়াত নিয়ে। উপরের দিকের আযাব কেমন হবে নাসার বিজ্ঞানীরা গবেষণা করে অবাক হয়ে গেছে। পাথরগুলো আল্লাহ পাক বেল্টের ভিতরে বেঁধে রাখছে, বিচ্ছুরিত হলে এক একটা প্রদেশ মুহূর্তের ভিতরে ধ্বংস হয়ে যাবে। হঠাৎ করে দেশ থেকে দেশ শেষ হয়ে যাবে। এই পৃথিবীর দিকে তারকাগুলো নিক্ষিপ্ত হবে, উল্কি পিণ্ডগুলো পড়বে, ঠাডা পড়বে, শিলা বৃষ্টি আসবে, বছর জুড়ে বৃষ্টি হবে, জমিন তার উর্বরতা হারায় ফেলবে, এই জমিনের ভিতরে দুর্ভিক্ষ নেমে আসবে। এমন আযাব গজব যিনি দিতে সক্ষম তিনি কে? নবীজি কান্না শুরু করছে, আল্লাহ আউযু বিওয়াজহিক, আপনার কাছে আশ্রয় চাই, যে উম্মতদেরকে জীবনে কোনোদিন দেখি নাই এমন আদরের উম্মত গুলাকে আযাব গজব দিয়ে আল্লাহ আপনি শেষ করে দিয়েন না। আল্লাহ আপনার কাছে মাফ চাই, আমার উম্মত গুলা গুনাহ করলে একেবারে মেরে ফেলে দিয়েন না। আল্লাহ কবুল করে নিলেন। এজন্য এত অপরাধের পরেও উপর থেকে যিনি আযাব দিয়ে সবাইকে একবারে শেষ করে দেন না তিনি কে?
অপশন জানি কয়টা? কয়টা? এক নাম্বার অপশন উপর থেকে আযাব আসবে, নবীজি কইছে আল্লাহ দিয়ে না। বাকি আছে কয়টা? দুই নাম্বার অপশন আও মিন তাহতি আরজুলিকুম, নিচ থেকে আযাব আসবে, এমন আযাব আসবে ভূমিকম্প হবে, কিয়ামতের আগে বড় বড় ভূমিকম্প হবে, এই জমিন তার উর্বরতা হারায় ফেলবে, এই জমিনের ভিতরে ভূমি ধস হবে, সাইক্লোন হবে, টর্নেডো হবে, ঘূর্ণিঝড় হবে, কত রকমের আযাব গজব নতুন নতুন আসবে, করোনার মতো মহামারী জমিনের ভিতরে ছড়ায় পড়বে, জম্বি ভাইরাসের মতো ভাইরাস ছড়ায় পড়বে, নতুন নতুন কত আযাব ছড়ায় পড়বে। যখন এই আয়াত নাজিল করা হলো, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বললেন, আউযু বিওয়াজহিক, আল্লাহ আপনার কাছে পানা চাই, একবারে নিচ থেকে আযাব দিয়ে সব উম্মতদেরকে মেরে ফেলে দিয়েন না। যখনই নবীজি আমার আপনার জন্য কেঁদে কেঁদে দোয়া করলেন, যিনি কবুল করে ফেলেছেন তিনি কে? তাহলে অপশন দুইটা শেষ, বাকি আছে কয়টা? আউ ইয়ালবিসাকুম শিয়া, নবী আপনার উম্মত দলে দলে বিভক্ত হবে। ওয়ায়ুযীক বাদুকুম বাসা বাদ, একজন আরেকজনকে মারবে কাটবে, মুসলমান হওয়ার পরেও মারার ক্ষেত্রে তারা দ্বিধাবোধ করবে না, ঠিক কিনা বলেন? এখন একটু মুসলমানের সন্তানদের দিকে তাকায় দেখেন, আঠাশে অক্টোবরে মুসলমানের সন্তান হয়ে লগি বৈঠা দিয়ে পিটা শহীদ করার পরেও নৃত্য করে যারা নাচতে পারে তারা সব হতে পারে, মানুষ তারা হতে পারে না, ঠিক কিনা বলে? কি বুঝলেন? শাপলা চত্বরে এত এত আলেম, ছোট ছোট মাদ্রাসার তালিবুল ইলম, তাদেরকে রক্তাক্ত করার পরে যারা বলতে পারে যে হুজুররা রং মাইখা শুয়েছিল, কি আপনাদের সমস্যাটা কোন জায়গায়? নাউজুবিল্লাহ, এত আসতে। এই রকম মুসলমান যারা এই মাহফিলে আজকে বসা আছেন, এরপরও যদি আপনি মনে করেন আগেই ভালো ছিল, আপনার মাঝে আর মুনাফিকের মাঝে কোনো পার্থক্য নাই।
মন গড়া বিচারের বিরুদ্ধে দাঁড়াতে হবে আজকে থেকে। বিচারকদেরকে বলছি, বিচারপতি মানিক্কা থেকে শিক্ষা নেন। কলা পাতার ভিতরে শুয়েও সে বাঁচতে পারে নাই। তার মানে মন গড়া বিচার যখন চলবে, জমিনে আল্লাহ পাক তাদেরকে অপদস্থ লাঞ্ছিত বানায় দিবে, ঠিক কিনা বলে? তাহলে বিচার লাগবে কি দিয়ে? আরো জোরে বলেন। তিন নাম্বার যে অপশনের কথা বললাম, দলে দলে উম্মত বিভক্ত হবে। নবীজি আল্লাহর কাছে বললেন, আল্লাহ আগের দুইটার চাইতে তৃতীয় অপশনটা সহজ। ভাই ভাই মারামারি করলে কতক্ষণ করবে, একটু পরে তো আল্লাহ ঠিক হয়ে যাবে। তিপ্পান্নটা বছর শেষ হয়ে গেছে মারামারিতে। এখন অন্তত কার টুপি কেমন, লম্বা টুপি না বাটি টুপি, পাঞ্জাবি কানাফারা না গোল জুব্বা, এইগুলা নিয়ে এখন মারামারি করার সময় আর নাই, ঠিক কিনা বল? নবীজি সেদিন অপশন মেনে নিয়েছেন। অনেক দিন ধরে আমাদের ভিতরে বিতর্ক চলেছে, ঐক্য হওয়ার যেই সম্ভাবনা দেখা দিয়েছে, আল্লাহর কাছে বলি, আল্লাহ আমার এই ক্ষুদ্র জীবনে অনেক কিছু আল্লাহ আপনি দেখাইছেন। ওয়ার্ল্ডের বিভিন্ন দেশ আমি ভ্রমণ করেছি, অনেক দৃশ্য দেখেছি। আমার বাংলাদেশে যদি কোরআনের রাজ কায়েম হয়ে যায়, পুরা এশিয়ার ভিতরে দিনকে যিনি এক এক করে বিজয় করে দিবেন তিনি কে? আমি মনে করি এখনকার এই বিজয় যদি বাংলাদেশে অর্জিত হয়ে যায়, এই বিজয় থেমে থাকবে না। ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার আগে যে গ্রাউন্ড তৈরি হওয়ার কথা, এই গ্রাউন্ড আমার বাংলাদেশ থেকে তৈরি হয়ে যাবে, ঠিক কিনা বলে?